ফাইনালি দ্বিতীয়বারের মতো ভোটটা দিতে গেলাম। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো সকাল সকাল শাশুড়িকে নিয়ে দ্বিতীয়বারের মতো ভোটটা দিতে গেলাম। একটা ভোট কিন্তু একটা ভোটারের জন্য অনেক বেশি দামি হয়। ভোটের সময় আসলে কিন্তু ভোটারদের অনেক বেশি কদর বেড়ে যায়। দেখবেন ভোটের জন্য যারা নমিনেশন পায় তারা সারা বছর ভোটারদের কোনো খোঁজ খবর না নিলেও ভোটের সময় কিন্তু এসে তাদের কত ভালো পায়। ইলেকশনের সময় বাসায় এসে দেখা যায় ভোটারদের কাছে তারা এমনভাবে ভোট চেয়ে যায়, এত সুন্দর করে কথা বলে, মনে হয় যেন তাদের কত আপনজন, কত কাছের। আর একবার যদি পাশ হয়েই যায় তাহলে সারা বছরও তাদের কোনো খবর থাকে না। তারা জনগণের কি হলো না হলো কোনো সেবাই তারা দিতে পারে না ঠিকমতো। যাই হোক, আজকে আমি কারো বদনাম করতে আসি নাই, কারো বিষয় নিয়ে কোনো কথা বলতে আসি নাই। যেহেতু আমি একজন ভোটার, এই দেশের নাগরিক, আমি কেন্দ্রে যেয়ে ভোট দিব, এটাই স্বাভাবিক। অন্যদের মতো আমি ঘরে বসে ভোটটা নষ্ট করতে চাই না, যার কারণে হচ্ছে ভোট দিব বলে কথা, কে পাশ করলো, কে হারলো, কে জিতলো সেটা হচ্ছে পরের বিষয়, কিন্তু আমি ভোট দিব মূলত, এটাই হচ্ছে আমার কথা। যেহেতু আমার চিন্তা ভাবনাগুলো এরকম, তো সকাল সকাল বের হয়ে গেলাম শাশুড়িকে নিয়ে ভোট দেওয়ার জন্য। তো এই যে এখন আমরা হচ্ছে হেঁটে হেঁটে যাচ্ছি ভোট দেওয়ার জন্য। আর ওই যে বললাম না, ভোটের দিন আসলে ভোটারদের কদর অনেক বেড়ে যায়, সেটা কিন্তু আসলেই সত্যি কথা। কে কে জানেন এই বিষয়টা আমাকে কমেন্টস করে জানাবেন তো। ভোটারদের ভোট কেন্দ্রে যাওয়ার জন্য গাড়ি পর্যন্ত পাঠানো হয়েছিল বাসায়, কিন্তু আমার এই জিনিসটা একদমই ভালো লাগে নাই। আমার মনে হলো ফাও টাকায় গাড়িতে না উঠে একটু কষ্ট করে হেঁটে গিয়ে ভোটটা দেওয়াটাই ভালো মনে করলাম আমি। তো এই যে কথা বলতে বলতে কিন্তু আমি ভোট কেন্দ্রের সামনে চলে আসছি। এই যে একটা সাইনবোর্ড আছে, সেখানে কিন্তু লেখা আছে সামনে স্কুল। তো আমি যেতে যেতে যেটা খেয়াল করলাম আর কি, এখনো পর্যন্ত তেমন কোনো মানুষই যায় নাই ভোট দেওয়ার জন্য। যেহেতু আমি ভোট দেওয়ার জন্য বেশি এক্সাইটেড থাকি, তো বেশি এক্সাইটেডের ঠেলায় আমি আগেই চলে আসছি। ছোটবেলায় আমি আমার মায়ের সাথে ভোট দিতে যেতাম আর মনে মনে ভাবতাম কবে আমি বড় হব, 18 বছর হবে আর আমিও ভোট দিব। তখন আমি এনআইডি কার্ডটা করতে গেছিলাম, তখন আমার কাছে মনে হয়েছিল যে এই বুঝি আমি বড় হয়ে গেছি। যেদিন আমার কার্ডটা আমি হাতে পেলাম তখন আমি বলতেছিলাম যে এখন থেকে আমি ভোট দিতে পারবো। আর আমি এই নিয়ে দুইবার ভোট দিয়ে ফেললাম। তো বিষয়টা ভেবে আমার কাছে অনেকই ভালো লাগতেছিল। তো এই যে আমরা একটু একটু করে চলে আসছি ভোট কেন্দ্রের দিকে।
যে এই কাজটা করতেছে সে হচ্ছে আমার দেওর হয়। ও হচ্ছে আমার সাথে একটু মজা করতেছিল, আমি ওর সাথে একটু দুষ্টামি করলাম। ভাইরে ভাই, এই নাম্বারটা খোঁজা যে কি একটা প্যারার কাজ, সেটা আর কি বলবো। এই দুইবার ভোট দিতে গেলাম, দুইবারই আমার সাথে সেম জিনিসটা হয়েছে। তো তারা আর খুঁজে বের করতে পারলো না। ফাইনালি আমার কাজটা আমি করে ফেললাম, নাম্বারটা আমি খুঁজে বের করেছিলাম। তো এখন হচ্ছে আমাকে নাম্বারটা লিখে দিতেছিল তারা। এইটা নিয়ে হচ্ছে এখন আমি কেন্দ্রে যাব ভোট দেওয়ার জন্য। এই যে আমি হচ্ছে হাত দিয়ে কি যেন একটা দেখাই দিতেছিলাম। এই কাজটা যে করতেছে সে হচ্ছে একটু বৃদ্ধ লোক, তো যার কারণে হচ্ছে একটু চোখে কম দেখে। তো আমি তাকে বলতেছিলাম যে আজকে আপনার চশমা টানা দরকার ছিল। উনি হচ্ছেন একজন টিচার। তো হচ্ছে এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি ভোট দেওয়ার জন্য। আর একটা কথা বললাম না, ভোট দিতে গেলে যে কত মানুষের কদর বেড়ে যায় সেটাই দেখতেছিলাম। কেউ মা, কেউ চাচি, কেউ বোন, এই মার্কায় ভোট দিও, সেই মার্কায় ভোট দিও, কত রকমের কথা যে বলতেছিল। তো যাই হোক, এই জিনিসগুলোকে আমরা ইগনোর করি। এমনিতে পরিবেশটা খুবই স্বাভাবিক ছিল, ভালো ছিল, কোনো রকমের কোনো প্রবলেম ফেস করতে হয় নাই। আর এই যে দেয়ালটা দেখতেছেন, এটা হচ্ছে একটা স্কুলের দেওয়াল, মূলত এটাই হচ্ছে ভোট কেন্দ্র। আর আমি কিন্তু আমার বিয়ের পরে এই স্কুলটাতে পড়েছি। তো এইখানে ভোট দিতে যাওয়ার পর অনেকের সাথেই আমার দেখা হয়ে গেছে। আর এই স্কুলটা কিন্তু দেখতে অনেকই সুন্দর, অনেক ভালো লাগে। আর বরিশালের মানুষের মধ্যে না একটা গুণ আছে, সেটা হলো সহজেই মানুষকে মানিয়ে নিতে পারে, সহজেই মানুষের সাথে মিশে যায়। এই জিনিসটা আমার অনেক ভালো লাগে। তো ভোট দিতে যাওয়ার সময় দেখলাম প্রার্থী আসছে একজন, মানে উনি ভোটে দাঁড়িয়েছে। এই তো রাস্তার মাঝখানে গাড়িটা রাখছে, সে হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে ভোটের কি অবস্থা। যাই হোক, এমনিতে ভোট কেন্দ্রের পরিবেশটা খুবই ভালো ছিল, মানুষও খুব সুন্দর করে ভোট দিয়েছে, কোনো প্রকার কোনো ঝামেলা হয় নাই, তার জন্য আমার অনেকই ভালো লাগছে। এই যে এখন হচ্ছে আমরা গেটের মধ্যে ঢুকবো, ঢুকে তারপরে হচ্ছে ভোট দিব। এই তো ভিতরে ঢুকে হচ্ছে আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারি নাই, কারণ হচ্ছে সিকিউরিটি মেনটেন করা ছিল, সবকিছু বাইরে রেখে তারপরে হচ্ছে ভিতরে ঢুকছিলাম। যাই হোক, ফাইনালি আমি ভোটটা দিয়ে দিয়েছি, আলহামদুলিল্লাহ।